তখন রাত বাজে প্রায় দুটো। স্থানীয় এক ক্যান্টনমেন্ট সংলগ্ন শান্ত মধ্যবিত্ত আবাসিক এলাকায় মেজর রাশেদ এবং তার স্ত্রী শায়লার ফ্ল্যাট। ভেতরে ঘড়ির কাঁটা নিরন্তর ঘুরছে, যেন সময়টা থমকে আছে। রাশেদ গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু শায়লা অস্থিরভাবে পাশ ফিরছেন। তাদের আট বছরের মেয়ে রিমঝিম ছোট একটি শব্দের কারণে বিছানায় উঠে বসেছে। তার চোখ দুটি ভয়ে বড় বড় দেখাচ্ছে। একটা চাপা অস্বস্তি যেন গোটা বাড়িতে জেগে বসেছে। বাইরে থেকে ভেসে আসছে একটি কর্কশ কণ্ঠস্বর, এই দরজা খোল, আমরা পুলিশ। দরজায় কড়া নাড়ার তীব্র শব্দে শায়লার বুক ধরফর করে উঠল, যেন তার হৃৎপিণ্ড গলা দিয়ে বেরিয়ে আসতে চাইছে। তিনি ভয়ে ফিসফিস করে রাশেদকে ডাকলেন, শুনছ, কে যেন দরজা ধাক্কাচ্ছে, পুলিশ বলছে। রাশেদ ধড়মড় করে উঠে বসলেন। সামরিক প্রশিক্ষণ তাকে যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকতে শেখালেও মধ্যরাতে এমন অপ্রত্যাশিত পরিস্থিতিতে তিনিও কিছুটা চমকে গেলেন। তিনি দ্রুত পা বাড়ালেন দরজার দিকে। রাশেদ দরজা খুলতেই ইউনিফর্ম পরা দুজন পুলিশ অফিসারকে দেখতে পেলেন। তাদের মধ্যে একজন এসআই মোবারক চোখে মুখে স্পষ্ট বিরক্তি নিয়ে দাঁড়িয়ে আছেন। তার হাবভাব আগ্রাসী, যেন তিনি কোনো গুরুতর অপরাধীকে ধরতে এসেছেন। অন্যজন কনস্টেবল জহির একটু লাজুক, কিন্তু মোবারকের নির্দেশে সেও রুক্ষ ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, এত রাতে? রাশেদ শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে জিজ্ঞেস করলেন। তার সামরিক কণ্ঠস্বর শুনে মোবারক যেন আরও বিরক্ত হলেন। আমরা একটা অভিযোগের তদন্তে এসেছি, মোবারক রুক্ষ গলায় বললেন। আপনাদের প্রতিবেশীর কাছ থেকে অভিযোগ এসেছে যে আপনারা উচ্চস্বরে গান বাজিয়েছেন এবং তাতে তাদের ঘুমে অসুবিধা হয়েছে। কথাটা শুনে শায়লা এগিয়ে এলেন। তার চোখে অবিশ্বাস। কিন্তু আমরা তো অনেক আগেই গান বন্ধ করে দিয়েছি, আর এত জোরেও বাজায়নি যে কারো অসুবিধা হবে। আমরা রাতের বেলায় শব্দ করি না। মোবারক হাসলেন, কিন্তু সে হাসি ছিল তাচ্ছিল্যের। মিথ্যা কথা, আমাদের কাছে প্রমাণ আছে, এখন চলেন থানায় যেতে হবে। রাশেদ এবার কিছুটা রেগে গেলেন। আপনি কাকে মিথ্যেবাদী বলছেন? আর মধ্যরাতে আমার স্ত্রীকে এভাবে হয়রানি করতে পারেন না। আমি একজন সেনা অফিসার, আপনারা চাইলে দিনের বেলায় আমার কমান্ডিং অফিসারকে জানাতে পারেন। মোবারক তার কাঁধের তারকা দেখিয়ে অহংকার নিয়ে বললেন, সেনা অফিসার হন বা যেই হন, আইন সবার জন্য সমান। এখন চলুন, নয়তো জোর করে নিতে বাধ্য হব। তার কথায় একটা চাপা হুমকি ছিল। মোবারকের নির্দেশে কনস্টেবল জহির শায়লার দিকে এগিয়ে এলো। শায়লা ততক্ষণে ঘটনার আকস্মিকতায় কিংকর্তব্য বিমূঢ়।
জহির শায়লার দিকে এগিয়ে গিয়ে তাকে থানায় যেতে বলল। শায়লা অপমানে চিৎকার করে উঠলেন। তার শাড়ি কিছুটা এলোমেলো হয়ে গেল। রাশেদের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি গর্জন করে উঠে বললেন, আমার স্ত্রীর গায়ে হাত দেবেন না। তিনি জহিরের দিকে তেড়ে গেলেন, কিন্তু মোবারক ততক্ষণে তার ওয়াকিটকিতে কিছু নির্দেশ দিচ্ছিলেন। আরও ফোর্স পাঠাও, এখানে একটা ঝামেলা হচ্ছে। দ্রুত আরও দুজন পুলিশ এসে হাজির হলো। তারা রাশেদকে প্রবল বিক্রমে ধরে রাখল, যাতে তিনি শায়লার কাছে যেতে না পারেন। রিমঝিম, যে এতক্ষণ ভরে ভয় পেয়ে বিছানায় দাঁড়িয়েছিল, মায়ের আর্তনাদ শুনে এবার চিৎকার করে উঠল, মা, মা গো! তার ছোট ছোট চোখ দিয়ে জলের ধারা বইছে। সে দৌড়ে মায়ের দিকে যেতে চাইল, কিন্তু রাশেদ তাকে হাতছানি দিয়ে নিজের কাছে টেনে নিলেন। শায়লাকে জোরপূর্বক ও অসহযোগিতার ভঙ্গিতে ঘর থেকে বের করে নেওয়া হলো। তার মাথার চুল এলোমেলো, চোখে মুখে আতঙ্ক আর অসহায়ত্বের ছাপ। রাশেদ নিরুপায় হয়ে দেখলেন তার স্ত্রীর ওপর এই সব কর্মকাণ্ড। তিনি চেষ্টা করেও কিছু করতে পারছিলেন না। শায়লাকে গাড়িতে তোলা হলো। রাশেদ সেই অপমানের দৃশ্য দেখলেন যা তিনি জীবনে ভুলতে পারবেন না। এই দৃশ্য দেখে রিমঝিম কাঁদতে কাঁদতে জ্ঞান হারালো। তার ছোট শরীরটা বাবার কোলে নিস্তেজ হয়ে পড়ল। শায়লাকে নিয়ে পুলিশ চলে গেল। রাশেদ একা হয়ে পড়লেন, হাতে রিমঝিমের নিস্তেজ শরীর। তার সামরিক প্রশিক্ষণ তাকে পরিস্থিতি সামাল দিতে শেখালেও এই মুহূর্তে তিনি একজন অসহায় স্বামী ও বাবা। ক্রোধ, লজ্জা আর অপমানে তার সারা শরীর কাঁপছে। তিনি দ্রুত রিমঝিমকে বিছানায় শুইয়ে দিলেন এবং তার জ্ঞান ফেরানোর চেষ্টা করলেন। রিমঝিম চোখ খুলে ভয়ে কাঁপতে লাগল। রাশেদ বুঝতে পারলেন এই পরিস্থিতিতে তার পক্ষে একা কিছু করা সম্ভব নয়। তার মাথায় এলো তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু আরেক সেনা অফিসার মেজর আরিফের কথা। রাশেদ দ্রুত মোবাইল বের করে আরিফকে ফোন করলেন। আরিফ, আমি রাশেদ, একটা ভয়াবহ ঘটনা ঘটেছে। পুলিশ আমার স্ত্রীকে মধ্যরাতে জোরে গান বাজানোর অভিযোগে তুলে নিয়ে গেছে। এটা মিথ্যে অভিযোগ। আরিফ অন্য পাশ থেকে হতবাক, কি বলছিস? কোন থানা? আমি এখনই আসছি। রাশেদ থমথমে গলায় থানার নাম বললেন। আরিফ ফোন রেখে দ্রুত পোশাক পরতে শুরু করলেন। তিনি বুঝতে পারছিলেন এটা শুধু একজন বন্ধুর স্ত্রীর অপমানের ঘটনা নয়, এটা সেনাবাহিনীর একজন কর্মকর্তার প্রতি সরাসরি চ্যালেঞ্জ। শায়লাকে থানায় নিয়ে আসা হলো। গাড়ির দরজা খোলার সাথে সাথেই এক দুর্গন্ধ এসে তার নাকে লাগল। ভেতরে ঢুকেই দেখলেন থানার পরিবেশ জঘন্য। নোংরা মেঝে, পানের পিক ফেলা দেয়াল আর পুরনো কাগজের স্তূপ। তাকে একটি ছোট অন্ধকার এবং নোংরা হাজতখানায় ঢুকিয়ে দেওয়া হলো। ভেতরটা ভ্যাপসা গরম আর অক্সিজেনের অভাব। চারপাশে কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ। হাজতখানার ভেতরে আরও কয়েকজন নারী ছিলেন, যাদের দেখে মনে হচ্ছিল তারা ভিন্ন ভিন্ন অপরাধের দায়ে আটক। তাদের পোশাক এলোমেলো, চোখে মুখে হতাশার ছাপ। তাদের কুতকুতে চোখগুলো শায়লার দিকে স্থির। শায়লা অতঙ্কিত হয়ে তাদের থেকে দূরে এক কোণে দেয়ালের সাথে সেটে দাঁড়ালেন। তার মন চাইছিল নিজেকে গুটিয়ে নিতে, এখানেই বসে থাকুন, নড়াচড়া করার চেষ্টা করবেন না, একজন কনস্টেবল রুক্ষ গলায় নির্দেশ দিল। শায়লার মাথা ঘুরছিল। তিনি কল্পনাও করতে পারেননি তাকে এমন একটা জায়গায় এসে রাত কাটাতে হবে। তার মনে শুধু ছোট মেয়ে রিমঝিমের মুখ ভেসে উঠছিল। মেয়েটা এখন কেমন আছে? বাবার কাছে সুস্থ আছে তো? এই প্রশ্নগুলো তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। প্রত্যেকটা সেকেন্ড যেন একটা ঘন্টার সমান মনে হচ্ছিল। অপমানে, লজ্জায় আর ভয়ে তার গা গুলিয়ে আসছিল। হাজতখানায় ঢুকিয়ে দেওয়ার কিছুক্ষণ পর এসআই মোবারক এসে তার সামনে দাঁড়ালেন। তার মুখে সেই তাচ্ছিল্যের হাসি, চোখে নিষ্ঠুর আনন্দ। এখন কেমন লাগছে ম্যাডাম? খুব বড়াই করছিলেন না? আপনার স্বামী একজন বড় অফিসার, তাই আপনার গায়ে হাত দেওয়া যাবে না। এখন বোঝুন মজা। মোবারক ব্যঙ্গাত্মক ভঙ্গিতে কথা বললেন, যার প্রত্যেকটি শব্দ শায়লার আত্মসম্মানে আঘাত করছিল। শায়লা তার দিকে তাকালেন না, তার চোখ দিয়ে নীরবে জল গড়িয়ে পড়ছিল। তিনি শুধু নিজের আত্মসম্মানকে বাঁচাতে চেষ্টা করছিলেন, যা প্রতিনিয়ত পদদলিত হচ্ছিল। তিনি মনে মনে শক্তি খুঁজছিলেন। তার মনে হচ্ছিল যেন মোবারকের প্রতিটি কথায় তার আত্মসম্মান ক্ষুণ্ণ হচ্ছে। এই মুহূর্তগুলো যেন তার জীবনের সবচেয়ে নিকৃষ্টতম অধ্যায় হয়ে থাকবে। মোবারক কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। শায়লার নীরব কান্না দেখে যেন তার তৃপ্তি হচ্ছিল। তারপর তিনি চলে গেলেন, কিন্তু তার কদর্য হাসি শায়লার কানে বাজতে লাগল। শায়লা গুটিয়ে বসে রইলেন, শুধু অপেক্ষা করছিলেন কখন এই দুঃস্বপ্ন শেষ হবে। মেজর আরিফ দ্রুত গতিতে থানায় পৌঁছলেন। তার চোখে মুখে উদ্বেগ আর ক্রোধের ছাপ স্পষ্ট। তিনি সরাসরি ডিউটি অফিসারের কাছে গেলেন। মেজর আরিফ, বাংলাদেশ আর্মি। আমার বন্ধু মেজর রাশেদের স্ত্রীকে কেন আটক করা হয়েছে? কি অভিযোগ তার বিরুদ্ধে? ডিউটি অফিসার প্রথমে কিছুটা ঘাবড়ে গেলেও একজন সামরিক অধিকর্তাকে দেখে স্বাভাবিক হবার চেষ্টা করলেন। তিনি এসআই মোবারককে ডাকলেন। মোবারক কিছুটা অবাক হলেন আরিফকে দেখে। তার মুখের তাচ্ছিল্যের হাসি তখন কিছুটা ম্লান। স্যার, একটা অভিযোগের ভিত্তিতে আমরা ওকে এনেছি। উচ্চস্বরে গান বাজিয়ে প্রতিবেশীদের অসুবিধা করার অভিযোগ। কিসের অভিযোগ? আরিফ গর্জন করে উঠে বললেন, কোনো ওয়ারেন্ট আছে? মধ্যরাতে একজন সম্মানিত ব্যক্তির স্ত্রীকে এভাবে থানায় নিয়ে আসার সাহস পেলেন কি করে? আমাকে অভিযোগের নথি দেখান। মোবারক প্রথমে গড়িমসি করলেও আরিফের দৃঢ় মনোভাব দেখে কিছুটা নরম হলেন। তিনি আলমারি থেকে একটি ফাইল বের করে আরিফের হাতে দিলেন। আরিফ দ্রুত ফাইলটি দেখলেন। অভিযোগের নথি ছিল সম্পূর্ণ ভিত্তিহীন। এতে যে প্রতিবেশীর নাম উল্লেখ ছিল তার সাথে রাশেদের পরিবারের পুরনো কিছু ছোটখাটো বিবাদ ছিল, যা মোবারক নিজেও জানতেন। মোবারক ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করতে এই সুযোগটিকে কাজে লাগিয়েছিলেন। এটা সাজানো অভিযোগ। আরিফ ফাইলটি ছুঁড়ে ফেলে দিলেন। আপনি একজন সেনা অফিসারের স্ত্রীকে হেনস্থা করেছেন, এর ফল আপনাকে ভোগ করতে হবে মোবারক সাহেব। আরিফ দ্রুত তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের ফোন করলেন। সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা এই ঘটনা জানতে পেরে নড়ে চড়ে বসলেন। একজন সেনা অফিসারের স্ত্রীকে এভাবে হেনস্থা করা সেনাবাহিনীর জন্য একটা গুরুতর বিষয়। টেলিফোনে মুহূর্তেই খবরটি ছড়িয়ে পড়ল ঊর্ধ্বতন মহলে।
আরিফের ফোন এবং ঊর্ধ্বতন মহলের চাপ কাজ করল। বাধ্য হয়ে মোবারককে শায়লাকে হাজত থেকে বের করার নির্দেশ দিতে হলো। শায়লাকে যখন হাজত থেকে বের করে আনা হলো, তার পোশাক কিছুটা এলোমেলো, চোখে মুখে গভীর ক্লান্তির ছাপ, শরীরে অপমানের গ্লানি। তার চোখ দুটি লাল। রাশেদ ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। শায়লা, তুমি ঠিক আছো তো? রাশেদের কণ্ঠে উদ্বেগ আর ভালোবাসা। শায়লা কথা বলতে পারছিলেন না, শুধু রাশেদকে শক্ত করে ধরে রইলেন। রিমঝিম, যে ইতিমধ্যেই কিছুটা সুস্থ হয়ে বাবার কোলে এসেছে, মাকে দেখে তার দিকে হাত বাড়ালো। শায়লা রিমঝিমকে বুকে টেনে নিলেন। মোবারক তখনও সেখানে দাঁড়িয়েছিলেন, তার চোখে কিছুটা ভয়ের ছাপ। রাশেদ তার দিকে তাকালেন, তার চোখে ছিল কঠিন সংকল্প। আপনাকে ফল ভোগ করতে হবে মোবারক সাহেব, রাশেদ শান্ত কিন্তু কঠিন কণ্ঠে বললেন। এই অন্যায়ের বিচার আমি চাই, আমি আপনাকে দেখে নেব। মোবারক প্রথমে এটা তাচ্ছিল্য করে উত্তর দিতে চাইল, দেখব কি করতে পারেন। কিন্তু আরিফের উপস্থিতি এবং তার উপরের মহলের চাপ তাকে নীরব থাকতে বাধ্য করল। রাশেদ শায়লা ও রিমঝিমকে নিয়ে আরিফের সাথে থানা ত্যাগ করলেন। তাদের মুখ অন্ধকার, কিন্তু মনে প্রতিশোধের আগুন জ্বলছে। এই অপমানের জবাব তারা দেবেনই। সকাল হয়েছে। ভোরের আলোয় ক্যান্টনমেন্ট সংলগ্ন আবাসিক এলাকার আকাশ ঝলমলে, কিন্তু মেজর রাশেদের বাসায় তখনও রাতের আধার ছায়া। রিমঝিম বাবা মায়ের মাঝে শুয়ে আছে, তার চোখে এখনও ভয় আর অনিশ্চয়তা। শায়লা বিছানায় চুপচাপ বসে আছেন, তার চোখ দুটি ফোলা। সারা রাত তার ঘুম আসেনি।
অপমানের দগদগে ঘা তাকে স্থির থাকতে দিচ্ছিল না। রাশেদ তার পাশে এসে বসলেন। শায়লার হাত ধরে বললেন, কি হয়েছে? তুমি কি ঠিক আছো? শায়লা নীরবে মাথা নাড়লেন। তার কণ্ঠস্বর কাঁপছিল। আমি আমি বিশ্বাস করতে পারছি না এমনটা আমাদের সাথে হতে পারে। আমি নিজেকে এতটা অসহায় কখনো অনুভব করিনি রাশেদ। তার চোখে আবার জল এসে গেল। রাশেদ তাকে নিজের কাছে টেনে নিলেন। আমি জানি শায়লা, আমি জানি, কিন্তু বিশ্বাস করো, আমি এই অন্যায়ের বিচার করবই। মোবারককে ছাড়ব না। তার কণ্ঠে প্রতিজ্ঞা আর ক্রোধের এক মিশ্রণ। রিমঝিম বাবাকে শক্ত করে ধরে রাখল। ঠিক তখনই দরজার বেল বাজল। মেজর আরিফ এসেছেন। তার হাতে একটি খবরের কাগজ। তার মুখ থমথমে। রাশেদ বললেন, আরিফ, ভেতরের অবস্থা খুবই খারাপ। শায়লা ভীষণ ট্রমাটাইজড। আরিফ শায়লার দিকে সহানুভূতি নিয়ে তাকালেন। আমি জানি রাশেদ, কিন্তু আমাদের সময় নষ্ট করলে চলবে না। শত্রুরা চাই আমরা ভেঙে পড়ি। এই দেখুন আজকের কাগজ। তিনি খবরের কাগজটি রাশেদের হাতে দিলেন। প্রথম পাতাতেই বড় শিরোনাম, সেনা অফিসারের স্ত্রীকে মধ্যরাতে পুলিশি হেনস্থা, প্রশ্নবিদ্ধ পুলিশের ভূমিকা। রাশেদ এবং শায়লা উভয়ে অবাক হলেন।
খবরটি খুব দ্রুত ছড়িয়ে পড়েছে। গণমাধ্যমও বিষয়টি জানতে পেরেছে। খবরটি শুধু গণমাধ্যমেই নয়, সেনাবাহিনীর উচ্চ মহলেও দ্রুত পৌঁছে গেছে। সেনা সদর দপ্তরে একটি জরুরি বৈঠক ডাকা হল। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, গোয়েন্দা বিভাগের প্রধান এবং পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরিবেশ ছিল অত্যন্ত গম্ভীর ও থমথমে। সবাই বুঝতে পারছিলেন, এই ঘটনা সেনাবাহিনীর সম্মান এবং সাধারণ মানুষের প্রতি পুলিশের দায়বদ্ধতা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। মেজর রাশেদ শায়লাকে তাদের বক্তব্য জানাতে বলা হলো। শায়লা যদিও মানসিকভাবে বিপর্যস্ত, তবুও নির্ভয়ে রাতের ঘটনার বর্ণনা দিলেন। তার প্রতিটি শব্দে ছিল অপমানের জ্বালা, অসম্মানিত হওয়ার বেদনা এবং ক্ষোভ। তিনি কিভাবে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছিল, হাজতখানার নোংরা পরিবেশ এবং মোবারকের নিষ্ঠুর উপহাস, সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে বললেন। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু তার দৃঢ়তা ছিল স্পষ্ট। আমার অপরাধ কি ছিল? শায়লা প্রশ্ন করলেন, তার চোখে জল। একজন নারী হিসেবে, একজন সম্মানিত সেনা অফিসারের স্ত্রী হিসেবে আমার কি আত্মমর্যাদা নেই? রাশেদ তার স্ত্রীর কথা সমর্থন করলেন। তিনি মোবারকের অন্যায় আচরণ, ক্ষমতার অপব্যবহার এবং রিমঝিমের মানসিক আঘাতের জন্য কঠোরতম শাস্তির দাবি জানালেন। তিনি বললেন, যদি একজন সেনা অফিসারের পরিবারের সাথে এমন ঘটনা ঘটে, তাহলে সাধারণ মানুষের কি হবে? পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রথমে ঘটনাটিকে ছোট করে দেখানোর চেষ্টা করলেন। তারা বললেন, এটি একটি ভুল বোঝাবুঝি, একটি ছোট্টখাটো অভিযোগের ভিত্তিতেই এমনটা ঘটেছে। কিন্তু সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগের প্রধানের কাছে মোবারকের অতীত রেকর্ড এবং দুর্নীতির একটি ফাইল ছিল। স্যার, এসআই মোবারকের বিরুদ্ধে এর আগেও ক্ষমতার অপব্যবহার, চাঁদাবাজি এবং নিরীহ মানুষকে হয়রানির অনেক অভিযোগ আছে, গোয়েন্দা প্রধান বললেন। আমরা তার গতিবিধি অনেক দিন ধরেই পর্যবেক্ষণ করছিলাম। এই ঘটনাটি তার ক্ষমতার অপব্যবহারেরই একটা জ্বলন্ত উদাহরণ। মোবারকের মুখোশ খুলে যেতে লাগল। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা মুখ নিচু করলেন। বৈঠক শেষে সিদ্ধান্ত নেওয়া হলো যে এই ঘটনার দ্রুত এবং নিরপেক্ষ তদন্ত হবে। সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিশেষ তদন্ত কমিটি গঠন করা হলো, যার প্রধান হলেন একজন সিনিয়র ব্রিগেডিয়ার। একই সাথে পুলিশের পক্ষ থেকেও মোবারকের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হলো। সেনাবাহিনীর তদন্ত কমিটি দ্রুত কাজ শুরু করল। তারা শুধু রাশেদের প্রতিবেশী নয়, এলাকার অন্যান্য বাসিন্দাদের সাথেও কথা বলা শুরু করল। মোবারকের হাতে হয়রানির শিকার হয়েছিলেন এমন অনেকেই এগিয়ে এসে তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে শুরু করলেন। অভিযোগের পর অভিযোগ আসতে লাগল। মোবারকের দুর্নীতির জাল সমাজের গভীরে কতটা ছড়িয়ে আছে তা স্পষ্ট হতে লাগল। একই সাথে মেজর রাশেদের আইনজীবী, একজন অভিজ্ঞ আইনজ্ঞ, মোবারক এবং জড়িত সকল পুলিশের বিরুদ্ধে মানহানি, অবৈধ আটক এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে মামলা দায়ের করার প্রস্তুতি নিতে লাগলেন। এই ঘটনাটিকে একটি দৃষ্টান্ত হিসেবে দাঁড় করানোর জন্য সমস্ত আইনি প্রক্রিয়া শুরু করা হলো।
গণমাধ্যমও এই ঘটনার উপর তীক্ষ্ণ নজর রেখেছিল। টেলিভিশন চ্যানেলগুলো ব্রেকিং নিউজ দেখাচ্ছিল আর সংবাদপত্রগুলো নিয়মিত ফলো আপ করছিল। সাধারণ মানুষও সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ জানাতে শুরু করল। এই ঘটনাটি শুধু একটি পরিবারের সমস্যা ছিল না, এটি সমগ্র সমাজের অন্যায় এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে একটি গণপ্রতিরোধে স্ফুলিঙ্গ জ্বালিয়ে দিল। শায়লা ও রাশেদের পাশে এসে দাঁড়ালো হাজারো সাধারণ মানুষ। তারা বুঝতে পারছিল, আজ শায়লার সাথে যা হয়েছে তা কাল তাদের সাথেও হতে পারে। এই যুদ্ধ কেবল রাশেদের নয়, এই যুদ্ধ মানুষের আত্মমর্যাদার। সারা দেশের গণমাধ্যম ও সাধারণ মানুষের দৃষ্টি এখন আদালতের দিকে। মেজর রাশেদ ও শায়লার মামলাটি একটি জাতীয় আলোচনার বিষয় হয়ে উঠেছে। এসআই মোবারক এবং কনস্টেবল জাহিরের বিরুদ্ধে দায়ের করা মামলাটির শুনানি চলছে। আদালত কক্ষ লোকে লোকারণ্য। সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং অসংখ্য সাধারণ মানুষ ন্যায় বিচারের আশায় উপস্থিত আছেন। বিচারের আসনে বসে আছেন একজন অভিজ্ঞ এবং সৎ বিচারক। রাশেদ ও শায়লার আইনজীবী, একাত্তরের মুক্তি সংগ্রামের বীর সৈনিকের সন্তান এবং মানবতাবাদী হিসেবে পরিচিত অ্যাডভোকেট কামরুল হাসান যুক্তিতর্ক পেশ করছেন। তার প্রতিটি শব্দে ছিল যুক্তি, আবেগ এবং ন্যায় প্রতিষ্ঠার অদম্য স্পৃহা। মাননীয় আদালত, অ্যাডভোকেট কামরুল হাসান জোর গলায় বললেন, আমার মক্কেল শায়লা রহমান একজন সম্মানিত সেনা অফিসারের স্ত্রী গত মাসে এক বিভীষিকাময় রাতের শিকার হয়েছেন। তাকে সম্পূর্ণ মিথ্যে অভিযোগে মধ্যরাতে তার বাড়ি থেকে টেনে হিজড়ে নিয়ে যাওয়া হয়েছে। একটি আট বছরের শিশুর সামনে তার মায়ের প্রতি এমন জঘন্য আচরণ করা হয়েছে। এই ঘটনা শুধু একটি পরিবারের প্রতি অন্যায় নয়, এটি আমাদের আইন প্রয়োগকারী সংস্থার প্রতি মানুষের বিশ্বাসকে ধ্বংস করে দিয়েছে। মোবারকের আইনজীবী দুর্বল যুক্তি দেখাচ্ছিলেন, যা জনসম্মুখে তার ক্লায়েন্টের অপরাধকে আরও স্পষ্ট করে তুলছিল। মোবারক নিজেও আদালতে উপস্থিত ছিলেন। তার মুখে সেই অহংকার তখন আর ছিল না, বরং ছিল স্পষ্ট ভয়ের ছাপ। এরপর শায়লাকে সাক্ষী হিসেবে ডাকা হলো। তার কণ্ঠে কোনো ভয় ছিল না। তিনি দৃঢ়তার সাথে সেই রাতের প্রতিটি ঘটনার বর্ণনা দিলেন। তার প্রতিটি শব্দে ছিল অপমানের জ্বালা, চোখের কোণে জমে থাকা জল স্পষ্ট বোঝা যাচ্ছিল, কিন্তু তার কণ্ঠস্বর ছিল অটল। তিনি বললেন, আমি চাই আজ আমার সাথে যা হয়েছে তা যেন আর কারো সাথে না হয়। আমার সন্তান যেন এমন একটি দেশে বেড়ে ওঠে না যেখানে ক্ষমতার অপব্যবহারই শেষ কথা। রিমঝিমকেও সাক্ষী হিসেবে ডাকা হলো। তার ছোট্ট মুখে ভয়ের ছাপ স্পষ্ট হলেও সে তার মায়ের পাশে দাঁড়িয়ে পুলিশদের কর্মকাণ্ডের বর্ণনা করল। আদালত কক্ষ নীরব হয়ে গেল। যখন রিমঝিম বলল, আমি সেদিন মাকে দেখেছিলাম, বাবা কিছু করতে পারেনি, আমি অনেক ভয় পেয়েছিলাম। মেজর আরিফ ও সেনাবাহিনীর তদন্ত কমিটির প্রধানও সাক্ষ্য দিলেন। তারা মোবারকের বিরুদ্ধে দীর্ঘদিনের দুর্নীতির প্রমাণ এবং এই ঘটনার সাথে তার ব্যক্তিগত আক্রোশের সম্পর্ক তুলে ধরলেন। সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগের পেশ করা তথ্য প্রমাণ মোবারকের সকল যুক্তিতর্ককে খণ্ডন করে দিল। তার পুরনো অপরাধের তালিকা দেখে আদালতের পক্ষে আর কোনো দ্বিধা বেজে রইল না। কয়েকদিনের রুদ্ধশ্বাস শুনানির পর বিচারক রায় ঘোষণা করলেন। আদালত কক্ষ একদম নীরব।
সকল সাক্ষ্য প্রমাণ এবং আইনি যুক্তিতর্কের ভিত্তিতে এই আদালত সিদ্ধান্তে পৌঁছেছে যে এসআই মুবারক এবং কনস্টেবল জাহির ক্ষমতার অপব্যবহার, মিথ্যে অভিযোগ দায়ের এবং একজন সম্মানিত নাগরিককে অবৈধ আটক এবং হেনস্থা করার অপরাধে দোষী সাব্যস্ত। এই বিচারকের এই কথা শোনার সাথে সাথেই আদালত কক্ষে স্বস্তির একটা ফিসফিসানি শুরু হলো। এসআই মোবারককে তার পদ থেকে স্থায়ীভাবে বরখাস্ত করা হয়েছে এবং তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। কনস্টেবল জাহিরকে তার সহায়তার জন্য দুই বছরের কারাদণ্ড এবং চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এই রায় স্পষ্ট করে দেয় যে আইন শৃঙ্খলা বাহিনীর সম্মান রক্ষিত থাকবে তখনই যখন সদস্যরা ন্যায় ও দায়িত্বের পথে চলবে। এই রায়ে শুধু সাজা নয়, একটি স্পষ্ট বার্তাও ছিল যে আইনের চোখে সবাই সমান এবং ক্ষমতার অপব্যবহারকারীদের বিচার হবেই। আদালত কক্ষের বাইরে জনতা উল্লাস করে উঠল। মিডিয়া কর্মীরা দ্রুত খবরটি ব্রেকিং নিউজ হিসেবে প্রচার করতে শুরু করল, ন্যায় বিচার হয়েছে। রায় ঘোষণার পর কেটে গেছে আরও এক মাস। রাশেদ ও শায়লার জীবনে স্বস্তি ফিরে এসেছে। শায়লা ধীরে ধীরে মানসিক আঘাত কাটিয়ে উঠছেন। নিয়মিত কাউন্সিলিং এবং পরিবারের ভালোবাসায় তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছেন। রিমঝিম এখন আর রাতে ভয় পায় না, তার মুখে হাসি ফুটে উঠেছে। একদিন বিকেলে রাশেদ ও শায়লা তাদের ফ্ল্যাটের বারান্দায় বসে চা খাচ্ছিলেন। আকাশ পরিষ্কার, দিগন্তে সূর্যাস্ত হচ্ছে। রক্তিম আভায় আকাশ রঙিন হয়ে উঠেছে, যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক বিশাল চিত্রকর্ম। রাশেদ শায়লার হাত ধরে বললেন, আমি তোমার জন্য গর্বিত শায়লা। তুমি যে সাহসের সাথে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছ তা সত্যি প্রশংসার যোগ্য। তুমি শুধু নিজের সম্মান রক্ষা করনি, বরং অনেক নির্যাতিত মানুষের মুখে হাসি ফুটিয়েছ। শায়লা মুচকি হাসলেন। এই জয় শুধু আমাদের নয় রাশেদ, এই জয় তাদের সবার যারা অন্যায়ের শিকার হন কিন্তু ভয়ে মুখ খুলতে পারেন না। আমরা দেখাতে পেরেছি যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে বিচার পাওয়া সম্ভব। তাদের চোখের সামনেই অন্ধকার কেটে গিয়ে নতুন আলোর রেখা দেখা যাচ্ছিল। শায়লার মনে হলো এই সূর্যাস্তের মতোই তাদের জীবনেও এক নতুন ভোর এসেছে। এই ভোর শুধু তাদের পরিবারের জন্য নয়, সমগ্র সমাজের জন্য একটি আশার আলো বয়ে এনেছে, যা ন্যায় বিচার আর আত্মমর্যাদার প্রতীক। তাদের গল্প একটি অনুপ্রেরণা হয়ে থাকবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এবং শেষ পর্যন্ত ন্যায় বিচার ছিনিয়ে আনার গল্প। দর্শক বন্ধুরা, এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী। গল্পটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ব্যক্তি, ধর্ম, পেশা কাউকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়। যাই হোক, গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দাও এবং আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের প্রতি আদাব, নমস্কার।